এবারে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে,
এই ঠান্ডার সকালে বেশ গরম গরম চা খেতে ভালোই লাগে।
বিশেষ করে গ্রাম বাংলায় যেন দুটি ঋতু ভালোভাবে বোঝা যায়।
তবে যাই বলো, আমার এই শীতকালটাই ভালো লাগে। কত রকমের সবজি তরকারি পাওয়া যায়, হরেক রকমের ফুল ফোটে, গ্রামের বড় ঝিলটায় কত পরিযায়ী পাখি আসে, বড় মনোরম দৃশ্য।
তা ঠিক, তবে সব ঋতুরই একটা আলাদা সৌন্দর্য আছে।
তা হয়তো আছে, তবে আমার শীতকালই ভালো। এই হোটেলে কত রকম রান্না করি, সবাই বড় ভালো খায়। সব সবজি দিয়ে খিচুড়ি বানাই। শীতকালের দুপুরে গরম গরম খিচুড়ি, আহা অমৃত।
তা এখন লোকজন কেমন হচ্ছে বলাইদা?
তা ভালোই, সবই তোমার জন্য। তুমি ছিলে বলেই আমার এই ছোট্ট চায়ের দোকান থেকে এত বড় ভাতের হোটেল।
না না বলাইদা, আমি কিছু করিনি, এসব তোমার পরিশ্রমের ফল।
সে যতই তুমি বলো, আমি সারা জীবন তোমার এই উপকারের কথা ভুলবো না। কত বাঁধা খদ্দের আমার, আর নতুন নতুন লোকও খেতে আসে।
সব তোমার রান্নার গুণেই আসে, আর গ্রামের তোমরা সবাই আমাকে ভালোবাসো, তাই এসব বলো।
ওই দেখো, কথায় কথায় আসল কথা বলতেই ভুলে গেছি।
কি হয়েছে গো বলাইদা, ঝামেলা কিছু নাকি?
না গো না, আমাদের স্কুলের যে নতুন মাস্টারমশাই এসেছেন, তিনি তোমার সাথে একটু দেখা করতে চান।
আমার সাথে? ওই নতুন মাস্টারমশাই তো খুব ভালো পড়ান শুনেছি। আমাদের পাড়ার সাধন ঘোষের ছেলে তো ওনার কাছে পড়া বুঝতে যায়।
উনি তো এখন রোজ দুপুরবেলা আমার হোটেলে খান। তোমার কথা এই গ্রামে সবার কাছে খুব শুনেছেন, তাই কাল বলছিলেন যে একবার তোমার সাথে কথা বলতে চান। কি জানি কি দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, কাল দেখা করে নেব ওনার সাথে। স্কুলের দিকেও অনেক দিন যাওয়া হয় না।
আমি বলি কি, আজ দুপুরেই এসো না। কার্তিকদা একটা বড় কাতলা দিয়েছে, ফুলকপি দিয়ে ঝোল বানাবো, সাথে শিম সর্ষে, ফুলকপির পাতা বাটা। মাস্টারমশাইও থাকবেন, খাওয়াও হবে, কথাও হবে।
এত ভালো ভালো রান্নার কথা বললে কি আর না করা যায়? ঠিক আছে, আসবো।
তাহলে আমি এখন উঠি, সব রান্নার জোগাড় যন্ত্র করতে হবে, খদ্দেররা সব চলে আসবে। তুমিও সময় মতো চলে এসো।
এই যে বলাই, কি কি রান্না করলে আজ? দাও দাও দেখি, ভারী খিদে পেয়েছে।
আরে মাস্টারমশাই যে, আসুন আসুন, সব রান্না তৈরি। আর আজ বুধ দাদাকেও আসতে বলেছি।
বাহ বাহ, বেশ, তাহলে খেতে খেতে কথা বলা যাবে।
ওই তো বুধ দাদা এসে গেছে।
নমস্কার মাস্টারমশাই।
নমস্কার নমস্কার।
আপনি আমার সাথে দেখা করতে চেয়েছেন শুনলাম।
একটা জরুরি কথা আলোচনা করার আছে তোমার সাথে। আহা বলাই, মাছের ঝোলটা যা বানিয়েছো না, কি বলবো।
তুমিও আমাদের সাথে বসে যাও না বলাইদা।
না না, তোমরা খাও, আমি দেখি অন্যদের কার কি লাগবে।
তোমার কথা অনেক শুনেছি বুধো, এই গ্রামের প্রত্যেকে তোমার প্রশংসায় পঞ্চমুখ। বড় করিতকর্মা ছেলে তুমি।
আপনার পড়ানোর সুখ্যাতিও তো কিছু কম না মাস্টারমশাই। আর আমাকে সবাই ভালোবাসে, তাই ভালো ভালো কথা বলে।
আমি একটা কথা ভাবছি, আর সেই কাজ করার জন্য তোমার সাহায্য চাই।
কি কাজ মাস্টারমশাই?
দেখো, এই গ্রামের কিছু কিছু এলাকা বেশ বন্যাপ্রবণ, বিশেষ করে নদীর পাড়ের বসতিগুলো বেশ ক্ষতিগ্রস্ত হয় বর্ষাকালে।
তা তো হয়ই। নদীতে বাঁধ দেবার জন্য আমরা সরকারের কাছে আবেদন করেছি, পাকা কংক্রিটের বাঁধ হওয়ার কথা।
সে ঠিক আছে, কিন্তু একটা ইট বালি সিমেন্টের বাঁধ তৈরি হলে পরিবেশ অনেক নষ্ট হয়, আর তা সময় সাপেক্ষও বটে।
তা ঠিক, তবে বাঁধ না দিলে যে গ্রাম বন্যায় আরও ক্ষতিগ্রস্ত হবে।
বাঁধ দিতে হবে, তবে প্রাকৃতিক উপায়ে।
মানে?
নদীর পাড়ে যে মাটির বাঁধ আছে সেই বরাবর আমরা যদি বৃক্ষরোপণ করি, তাহলে গাছের শিকড় মাটি ধরে রাখতে সাহায্য করবে, পরিবেশও দূষণমুক্ত হবে।
এ তো খুবই ভালো কথা মাস্টারমশাই। নদীর পুরো পাড়টা ধরে যদি গাছ বসানো যায় তাহলে অনেকটা এলাকা বন্যার হাত থেকে মুক্তি পাবে। খুব ভালো চিন্তাভাবনা।
এখানেই আমার তোমার সাহায্য লাগবে। গ্রামের সবাইকে জড়ো করতে হবে, খুব শিগগির কাজ শুরু করতে হবে।
আমি আজই সবাইকে বলবো, গাছের ব্যবস্থাও করতে হবে।
তাহলে তো খুবই ভালো হয়। বর্ষা আস্তে আস্তে গাছগুলো কিছুটা বড় হয়ে যাবে, মাটির ভাঙন কিছুটা হলেও রোধ হবে।
কি ব্যাপার বলতো পচা, ওই মোহন মাস্টার আর বুধ মিলে নিশ্চয়ই কিছু একটা মতলব করছে।
ওই নদীর ধারে ওরা গাছ বসাবে গো দাদা। ওই বলাইদার দোকানে খেতে গিয়ে শুনলাম, গাছ বসালে বন্যা থেকে গ্রাম রক্ষা পাবে।
আচ্ছা, রোজ পঞ্চায়েত অফিসে ধর্ণা দিয়ে পড়ে আছি যে যাতে সরকার থেকে বাঁধ বানানোর বরাতটা পাই, আর এরা তো দেখছি আমার বাড়া ভাতে ছাই দেবে রে।
তা ঠিক, বাঁধটা হলে আমাদের দু পয়সা আমদানিই হতো। ওই মাস্টার আর বুধো একেবারে পরোপকারে নেমেছে।
মাস্টারটা যবে থেকে এই গ্রামে এসেছে সব ব্যাপারে খুব মাথা গলাচ্ছে। পরাণ হালদার একবার বিপদে পড়ে আমার থেকে সুদের টাকা ধার নিয়েছিল। টিপসই দিয়ে ভেবেছিলাম জমি জায়গাটা হাতিয়ে নেব, কিন্তু এই মাস্টারটা দিল সব বিগড়ে।
সেটাই তো, ওই পরাণ তো দেখি সেদিনকে একেবারে কাগজপত্র নিয়ে হাজির। বলে নাকি মাস্টার সব বুঝিয়ে দিয়েছে, সুদ আসল সব শোধ হয়ে গেছে।
আমার পেটে লাথি মারতে সব উঠে পড়ে লেগেছে। বুধ তো ছিলই গ্রামে সবার নয়নের মণি, আর এখন ওই মাস্টার। সব সমাজসেবী এখানেই উড়ে এসে কেন জুড়ে বসেছে কে জানে।
বুধো তো গ্রামের সবাইকে জড়ো করেছে দেখলাম। বলাইদার দোকানে প্রায় দিনই বেশ মিটিং হচ্ছে।
ওই বুধ আর মাস্টার দুটোরই ব্যবস্থা করতে হবে।
তুমি বলো তো দুটোকে মেরে হাড়গোড় ভেঙে দেই?
না না, যা করার ভেবে করতে হবে। ওই বুধকে সবাই খুব ভালোবাসে এখানে, মাস্টারও স্কুলে বেশ জনপ্রিয়। যা করার সাবধানে করতে হবে।
আমি বলি কি, ওই বুধোকে কদিনের জন্য হাফিজ করে দেই, তাহলে এই গাছ লাগানোর ব্যাপারটা সবাই ভুলে যাবে। আর ওই মাস্টারকে ডেকে একটু করকে দিলেই হবে।
সেটাই ঠিক হবে। বুধ বেটা গ্রামের সবার প্রিয়, সবাই ওকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়বে। আর ততদিনে এই গাছ লাগানোর ব্যাপারটা ধামা চাপা পড়ে যাবে, আর আমিও সরকারি কাজটা বাগিয়ে নিতে পারবো।
এই প্রস্তাবটা কিন্তু বেশ সবার মনে ধরেছে, গ্রামের সব ছেলেপুলেই বেশ উদ্দীপিত।
সবাই মিলে কাজ করলেই তো গ্রামে উন্নতি আনা সম্ভব। বর্ষাকালে বন্যা কবলিত অঞ্চলের মানুষগুলো খুব কষ্ট পায়। গাছগুলি মাটি ধরে রাখলে নদীর জল খুব একটা ক্ষতি করতে পারবে না।
এই তো বুধো দাদা, তোমার সাথেই দেখা করতে যাচ্ছিলাম।
কেন রে পচা, কারো কোনো বিপদ হলো নাকি?
না গো না, তুমি গ্রামের এত ভালো একটা কাজ করতে যাচ্ছ, তো গজাদা আমাকে পাঠালো যে যদি কোনো কিছুর দরকার লাগে।
তা ওই জগাইয়ের হঠাৎ হলোটা কি? মতলবটা কি?
না না, মতলব আবার কি, এত গাছের ব্যবস্থা করাও তো চারটিখানি কথা না। জগাদাও গ্রামের ভালো কাজে অংশগ্রহণ করতে চায়, তোমাদের মতো সমাজসেবক হতে চায়।
বাহ, এ তো বেশ ভালো কথা। গাছ তো প্রায় অনেকগুলোই লাগবে।
তাহলে বুধো দাদা একবার জগাদার সাথে দেখা করে নিও। আজ আসি।
জগাই লোকটা সুবিধের না, ওকে বিশ্বাস নেই।
ভালো কাজ যখন করতে চাইছে করুক না। হ্যাঁ শোনো, পরশু তুমি সময় মতো নদীর পাড়ে পৌঁছে যেও। কাল আমি একটু শহরে যাব, পরশু সময় মতো পৌঁছে যাব। মাস্টারমশাইকেও বলা আছে।
কি হলো বলাই, বুধো কোথায়?
বুধো দাদার তো সময় মতো চলে আসার কথা।
আজ থেকে কাজ শুরু করার কথা, আমার কিছু ছাত্রও এসে পড়বে।
কোথায় মাস্টারমশাই, আপনার সাকরেদ বুধো কোথায়? পালিয়েছে বুঝি?
বুধো পালাবে? অসম্ভব, সে পালাবে কোন দুঃখে?
বুধো সব গাছের চারা জোগাড় করে নিয়ে আসবে, তারপর সবাই মিলে গাছ লাগাবো আমরা।
ছি ছি, এইভাবে বুধো ডোবালো সবাইকে। ওরে পচা, আগে জানলে তো এসবের মধ্যে জড়াতাম না আমি। কোথায় ভাবলাম সমাজ সেবা করব, আর এখানে তো দেখছি সব বুজরুকি।
না না, কি যা তা বলছেন, আমাদের বুধো ভাই ঠিক সব গাছের চারা নিয়ে চলে আসবে। বুধো দাদা তো আপনার কাছেই গিয়েছিল।
সেটা তো আমিও ভাবছি। বুধোর তো গতকাল রাতের মধ্যেই আসার কথা ছিল, আজ সবাই চলে আসবে গাছ লাগাতে। কি হবে বলো তো বলাই?
আরে ধুর ধুর, বলাই আর কি বলবে, সব উটকো তাল তুলে গ্রামের মানুষজনকে বিভ্রান্ত করা। এই পচা, যা বলে দে সবাইকে, এই গ্রামে কোনো বৃক্ষরোপণ না ছাই, ওসব কিচ্ছু হবে না। বড় কনক্রিটের বাঁধ বানিয়ে দেব আমি, পয়সা চলে আসলেই ব্যাস। তার আগে এক দু বছর একটু কষ্ট করলে কিছু যাবে আসবে না।
এত বড় একটা কাজ শুরু করতে যাচ্ছিলাম, হলে গ্রামের মানুষজন আর পরিবেশ সবারই মঙ্গল হতো।
দেখছি আমি কি করা যায়।
এই যে মাস্টার, অনেক হয়েছে ছেলেপুলেদের পড়ার কাজ, সেটাই ভালো করে করুন। গ্রামের সব ব্যাপারে মাথা ঘামানোর দরকার নেই। আর বলাই খুব যে বুধো বুধো করো, দেখলে তো কেমন গাছে তুলে মই কেড়ে নিল। বুধোর ভরসা।
বুধ দাদাই ভরসা, আমাদের বুধ দাদাই ভরসা। ওই দেখুন মাস্টারমশাই, বুধ দাদা এসে গিয়েছে।
হ্যাঁ, তাই তো, সব গাছও নিয়ে এসেছে। আহ, কি যে ভালো লাগছে!
হ্যাঁ, বুধো বেটা কিভাবে চলে এলো?
হে হে, এই যে জগাইবাবু, কি ভেবেছিলেন? হ্যাঁ, খাওয়ার চলে ঘুমের ওষুধ দিয়ে আমাকে ঘুম পাড়িয়ে আপনার বাড়িতে বন্ধ করে রাখবেন, আর এদিকে মাস্টারমশাইয়ের গাছ লাগানোর পরিকল্পনা সব ভেস্তে দেবেন। সেটি আর হচ্ছে না। এবারে মানে মানে কেটে পড়ুন তো দেখি।
এসব ভালো হবে না বুধো, পরে আমি ঠিক দেখে নেব।
তুমি ওখান থেকে বার হয়ে আসলে কিভাবে বুধো?
এই বলাই দাদা নাকি বলেছিল কার্তিক দাকে, তাই কার্তিক দা খুঁজতে খুঁজতে ওই জগাইয়ের বাড়িতে উপস্থিত হয়, আর কার্তিকদার মাছের গাড়িতেই সব গাছ নিয়ে এলাম।
চলো চলো সবাই, বৃক্ষরোপণ উৎসব শুরু করে দেওয়া যাক।
ঠিক বলেছ, শুভস্য শীঘ্রম।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম পাঠিও নামা শ্বশুরবাড়ি। নামগুলি হল কৃষ্ণ মালি, বড়জাগুলি নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে। তৃণা অধিকারী, মিরপুর 1, ঢাকা, বাংলাদেশ থেকে। নূপুর রায়, গোয়ালা, নাগাল্যান্ড, ডিমাপুর থেকে। পিয়ালি, জয়নগর, পশ্চিমবঙ্গ থেকে। রাফসান জানি রহমান মেধা, ঢাকা, বাংলাদেশ থেকে। তুহিনা খাতুন, বনগাঁ, পশ্চিমবঙ্গ থেকে। নিকু, গোয়ালপাড়া, অসম থেকে। নমিতা লায়েক, উড়িষ্যা থেকে। রুমা শ্যাম, বেঙ্গালুরু থেকে। জয়িতা, ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, এই গল্পে বুধ গাছের চারাগুলো কিসে করে নিয়ে এসেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।